তো কেমন আছো বন্ধুগণ, welcome to another episode of meme review. তো আজকে আমরা দেখতে চলেছি ইনস্টাগ্রাম আর ফেসবুকের কিছু ক্যান্সার মিম, মানে ধামাকা ধামাকা কিছু ফানি মিম দেখতে চলেছি, ঠিক আছে? এটা আমার চ্যানেলের ফার্স্ট ভিডিও, তাই ভিডিওটাকে একটু শেয়ার করে দেবে তাড়াতাড়ি, ঠিক আছে? যাতে তোমাদেরকে আরও এন্টারটেনমেন্ট দিতে পারি আমি, ঠিক আছে? একটু শেয়ার করে দেবে, ঠিক আছে? আর একটা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখা যাক, চলো দেখা যাক আজকের ফার্স্ট মিম কি আছে। তো চলো দেখো।
দুজন লাগবে স্টাফ, একজনকে ম্যানেজারিং পোস্ট দেবো, একজনকে পিএ বানাবো।
আচ্ছা আচ্ছা।
তো দুজন সকাল 6টা থেকে 11টা পর্যন্ত আমার এখানে আসবে, আমাকে শিয়ালদা অব্দি দিয়ে আসবে। শুধু খাওয়া দাওয়া বলতে চা টিফিন। আর যে মাইনে সেটা তার সাথে কথা বলে নি, তার পরীক্ষা নেবো তারপর।
তো দেখতে পেলে, যারা যারা চাকরি করতে চাও রাজুদার কাছে এখনই চলে যাও, ফর্ম ফিল আপ হচ্ছে, ঠিক আছে? আর আমি তো যাবো, আমি এখনই যাচ্ছি, ফর্ম ফিল আপ করতে যাচ্ছি। সেকেন্ড মিম দেখা যাক কি আছে। তো কি লেখা আছে এখানে, দাঁড়াও দাঁড়াও এক মিনিট। রাতে লোড সেটিং, রাতে লোড মানে কি বলবো, গরমকালে যাচ্ছাতাই অবস্থা করে ইলেকট্রিক ডিপার্টমেন্ট যা করে নাই, যাচ্ছাতাই অবস্থা। রাতে তোমার 11টার সময় লাইন কাটবে, সে 5টা 6টার সময় লাইন দিবে, ঠিক আছে? মানে যাচ্ছাতাই অবস্থা। তো দেখি কি বলছে।
পার্সোনাল দুশ্মনী নাই ভাই, কিন্তু তোমার বাকচুদি দেখি দেখি পানি মাথার উপরে চলে গেল, আর সেই পানি ঘাম হয়ে আবার পুটি অব্দি চলে এলো, কিন্তু তোমার ঢ্যামনামি কমছে না তাও। না ভাই, তুমি কারেন্টে কি হিসেবে কাটছো? তুমি ভাবছো এরা মিডল ক্লাস লোক শুয়ারের মতো মারছে, এত সরকার মারছে, নেতাও মারছে, আমরাও মেইনলি পেছনটা। দেখো বেশি পুন পাকাও মেরো না, কারণ কি একটি মহাপুরুষ শ্রী শ্রী শুভশ্রী বড় ভাই বলে গেছিল যে গাঁড় আর বেলুন অতটাই ফুলেও যতটা ফুলে, বেশি ফুলবে তো ফেটে যাবে। এ বোকাচোদা কারেন্ট অফিসে ফোন করছে, বলছি পোল পড়ে গেছে, পোল পড়ে গেছে, পোল পড়ে গেছে। এছাড়া তোমাদের পোল দাঁড়িয়ে কখন ছিল? আমার তো সন্দেহ হয়েছে তোমাদের নিজের পোল দাঁড়াই তো। বড় ভাই রাত 10টার সময় কারেন্ট কাটছে, নি সেই ভোর 5টার সময় কারেন্ট দিচ্ছে। রাত 10টার সময় কারেন্ট কাটা নিয়ে আমার কোনো প্রবলেম নাই, আর ওইটা আমার গা সহা হয়ে গেছে। কিন্তু এই ভোর 5টার সময় কারেন্টটা কেন দিচ্ছে ভাই? না তোমার সারা রাত তোমার লাজ শরম লাগছে না, নি ভোর 5টার সময় তোমার লাজ শরম লাগছে নাকি যে না কারেন্টটা দিয়ে দিয়ে এবারে সবাই ঘুমাবে খুব বোকাচোদা। বড় ভাই কাল রাতে কারেন্ট কাটে নাই, তাই আমি ভয় খেয়ে গেছিলাম যে দেশটা উন্নতি হয়ে গেল না তোমার। আমি দুবার মিটার চেক করলাম, একবার পোলে চেপি জিভে করে তার ঠেকে নিলাম, দেখছি না কারেন্ট কাটে নাই। আমি তো ইলেকট্রিক অফিসে ফোন করলাম যে কি বড় ভাই কি ব্যাপার কারেন্ট কাটে নাই? বলছি ঢ্যামনামি করে না, ঘুমু চুপচাপ। আমিও বললাম যে হেসি না না কেটে লাও কারেন্ট একবার, অত লাজ করার দরকার নাই। দেখো ইলেকট্রিক অফিস চড় মারো লাত মারো, কিন্তু এরকম করে গাইড মেরো না আমাদের। কারেন্ট দাও ভাই, না তোমার ঘরে পায়ে ধরে আসবো। হ্যাঁ সিঙ্গেল থাকো, সতর্ক, যা থাকবে থাকো ভাই, গরম লাগছে।
আমারও গরম লাগছে গাইস। সেকেন্ড মিম দেখা যাক, থার্ড মিম দেখা যাক, সরি সরি থার্ড মিম দেখা যাক। মানে আমিও ঘামে গেছি, দেখো দেখতে পাচ্ছ পুরো। আরেকটা জিনিস, এই দাদারা কিন্তু ভালো ভিডিও বানায়, ইনস্টাগ্রামে তোমরা দেখতে পারো, এই দাদারা কিন্তু ভালো ভিডিও বানায়, মানে ফানি ফানি বানায় ভালো ভালো। তো পরের মিম কি আছে বন্ধুগণ দেখা যাক। নিউ আইডি আনলক কি দেখা যাচ্ছে দেখি।
আরে কাকা, করতে হবে গাইস, করো তোমরা, যাতে না ধরা পড়ো। আমার দোষ নাই, আমাকে ফাঁসায়ও না, ঠিক আছে? করো এইটা, এইটা করো তোমরা পরীক্ষাতে। তারপরের মিম কি আছে দেখা যাক। আরে কাকা, কিছু করার নাই, কাকে নাচ করার দিন কি করবে? স্টেজে উঠতে দিন এইখানে করতে হবে। ভালো ভালো আমার পছন্দ। গামছা পরে ভিডিও করছে কম ব্যাপার নয়, আমরা জামা পরে করছি, খালি গায়ে করবো পরের দিন থেকে যদি চাও তো তোমরা কমেন্ট করো। নেক্সট মিম কি আছে দেখা যাক। Most painful moment then a heart attack, heart break. চলো দেখা যাক কি আছে। এক কড়াই মাংস গেল মারা। পরের মিম দেখা যাক কি আছে। গাদা গরম লাগছে। লোকো পাইলট ট্রেন থামিয়ে ঘুম থেকে ডাকতে এসেছে। কি ডাকতে এসেছে দেখি।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে গেট পড়েনি, কিন্তু ট্রেন এসে গেছে এইদিকে। দাঁড়ান দেখাচ্ছি।
ট্রেন দাঁড়ায় আছে রেল লাইনে, এই দেখাচ্ছে, মানে যে গার্ড যে ছেলে
ট্রেন থেকে লোক এসে নেমেছেন।
ভিতরে বন্ধ আছে নাকি? ও দাদা, আরে ট্রেন আসছে, গেট ফেলোনি কেন? ট্রেন আসছে তো।
কি করছিলেন আপনি?
শুয়ে পড়েছিল।
ঘুমাই গেছে, কি করার নাই।
আশ্চর্য মুশকিল।
নাম বলো।
ঘুমিয়ে পড়েছিল মনে হচ্ছে, চোখ লাল হয়ে গেছে। আরে গেটটা তাড়াতাড়ি ফেলো।
এটাও খুলছে না দেখো, এ মানে না পুছে না ইয়াদিকে কোনো, কি বলবে আর কিছু করার নাই। দেখো হালকা বাংলা খাই, ঠিক আছে মানছি, আমি খাই নাই, মানে ওই লোকটাই খায়, সবাই খায় নাই। রাতে ঘুমাই গেছে হয়তো, রাত্রের বেলায়, দিনের বেলায় ঝামেলা করছে বউয়ের সাথে। তো সেখানে দেখা যাক কি আছে পরেরটা। বিয়ের পর বান্ধবী যখন রান্না করে,
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এ বাবা,
गला में पानी आ गया।
প্রেসার কুকার ছাদে চাপিয়ে গেছে সিলিংয়ে, দেখলে তো? একদম বিয়া করো না, নাহলে এরকম হয়ে যাবে। এর পরের মিম দেখা যাক কি আছে।
বন্ধু যখন হটস্পট চাইতে আসে লে আমি।
কাল আসিস, কিছু বাড়ি কিনে দেবো। পাড়ার মোড়ে বসে বসে ভিক্ষে চাস, ভিক্ষে।
এটা কিন্তু সত্যি, একটু 500 এমবির মতন লাইভ কি 100 এমবি লাইভ একটু হটস্পট স্ট্যাটাস দিতে দেয় নাই ভাই, 5G net তাও দেয় নাই, বলবে না হবাক নি, বলবে কিছু খাওয়া। 5G recharge করেছো 350 টাকা, একটু নেট দিলে কি হয়ে যাবে তোমরা বলো? একটু নেট দিলে যদি খেয়ে যাবে কি কারো? একটু নেট দিবে সবাইকে তোমরা, ঠিক আছে? তো চলো ইয়ার পরের মিম দেখা যাক কি আছে। দু প্যাক বাংলা খাওয়ার পর দেখি কি আছে। আরে কাকা, বাবা রে, বাহুবলী যে কাকা, বাহুবলী দম আছে, গোটা ট্রেনকে ঠিক দিবে। আহ কাকা, এই না হচ্ছে কাকা, এটা হচ্ছে বাংলার দম। কাকা যায় এখন এবার ঘুমাবে, অনেক খাটিছে। পরের মিম কি আছে দেখা যাক। পরের মিম আজ কি আছে এইটাতে। কাজটা কি ঠিক হলো? কি কাজটা ঠিক হলো দেখা যাক। গাড়ি দেখলে তো, গাড়ি ধুতে যাও না, নাহলে এরকম হয়ে যাবে। বান্ধা গাড়ি ধুতে যাও না, ঠিক আছে, বর্ষাকালে। ওয়েট ফর ইন্ড মানে কি হচ্ছে দেখা যাক।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
आइए देखते हैं, मजा आएगा।
रुको जरा, सबर करो।
বেশ অনেকগুলো মিম দেখালাম, ঠিক আছে? তো আজকের লাস্ট মিম হচ্ছে এইটাই শেষ, মানে ধামাকা হচ্ছে, ঠিক আছে? এইটা দেখা যাক কি হচ্ছে। কি লেখা আছে, থামাও ভাই। এর আগের যে দাদাটা ছিল না, যেটা লোডশেডিং করেছিল, ওয়ারই ভিডিও করে।
আজকে 4 দিন ধরে বৃষ্টি হওয়ার নাম করি ন্যাংটো প্রণামও চলছে। আরে থামাও ভাই, হ্যাঁ আবার কতদিন? এবারে কি টিয়া পাখি গেলে ডুববে তারপরে থামবে নাকি? আবার আবার কতদিন বাবারে। হ্যাঁ আরে একটা শালা এই ছেলেদের প্রবলেম বুঝছি না, ছেলেদের প্রবলেম হয়েছে জাঙ্গিয়া শুকোইছে না, যতই বড় লোক হয়েছে জাঙ্গিয়া দুটোই আমাদের, দুটো জাঙ্গিয়া, এক জাঙ্গিয়া পড়ে আছে, এক জাঙ্গিয়া শুকোইছে, আর না শুকোনো অব্দি এক জাঙ্গিয়া পাঠাইতেছে না আমরা। আরে বন্ধ করো ভাই। হ্যাঁ পানি হয়েছে হয়েছে এই বোকা চোদার মতন।
আজকের ভিডিও এই পর্যন্তই। আজকের লাস্টের মিমটা দেখালাম তোমাদেরকে, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, একটু শেয়ারটা করবে, নতুন চ্যানেল, ঠিক আছে? পরের দিনে নিউ ভিডিও নিয়ে আসছি তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি। লাইক করো, একটা লাইক করো, একটা লাইক করে দাও।